গতকাল সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে তাদের টোটালটাকে যে একেবারে ম্যাসিভ আকারে একটা রূপ দিয়ে দিল, যেটা ভারতের ওভারঅল টিম ম্যানেজমেন্টের কিংবা ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের মানে ধারণার একেবারেই বাইরে চলে গেছে বলতে পারেন। আমরা এক্সপেক্ট করেছিলাম বড়জোর 300 থেকে 350-র মধ্যে হয়তোবা কিছু একটা টোটাল তুলতে পারে, যদিও 300-র মধ্যেই বেঁধে ফেলার মানে সবচেয়ে প্রবল বাসনাটা ছিল ভারতের টিম ম্যানেজমেন্টের কিংবা ওভারঅল ভারতের বোলিং লাইন আপের, কিন্তু সেটা যখন তারা টপকে গেছিলো বড়জোর 350 বা খুব বেশি হলে ওই 380 থেকে 90, কিন্তু সেইখান থেকে মানে ওই এক্সপেক্টেড টোটালের তুলনায় যে আরও 100 বা 150টা রান যে অ্যাড করে ফেললো সাউথ আফ্রিকা, এটা হয়েছেই মূলত ওই মার্কো ইয়ানসেন অলমোস্ট সেঞ্চুরি করার যে নক খেলে ফেললেন 91 বলে 93 রানের তার ওই বিধ্বংসী 100+ স্ট্রাইক রেট মেনটেন করে খেলা ওই ইনিংসটা, আর তার উপর সেনুরান মুথুস্বামীর সঙ্গে ওই 8th উইকেটে তিনি যে একটা পার্টনারশিপ গড়ে তুললেন 97 রানের, ওই জুটিটা আর তার ওই ব্যক্তিগত খেলা ওই ইনিংসটার উপর ভর করেই সাউথ আফ্রিকা এরকম 500-র কাছাকাছি একটা টোটাল তুলে দিল, যেটা কিনা এই মুহূর্তে তাদেরকে ম্যাচ জয়ের জন্য ওভারহোয়েলমিং ফেভারিট করেই রেখেছে। আমি এই জায়গায় বলতে চাই, মার্কো ইয়ানসেনের এগেনস্টে ভারতের বোলিং লাইন আপের আসলেই কোনো প্রত্যুত্তর ছিল না। এটা এক প্রকার বলতে গেলে ওই পরীক্ষায় আসা আনকমন কোয়েশ্চেনের মতো মার্কো ইয়ানসেনের ইনিংসটা চলে এসছে। তার এগেনস্টে যে ভারতের ওভারঅল বোলিং লাইন আপের কিংবা টিম ম্যানেজমেন্টে প্রপার কোনো প্ল্যান ছিল না, তাকে আটকানোর কোনো রকম কৌশল বা তালিকা তাদের যে মানে আগে থেকে সেভাবে সেট আপ করা ছিল না, সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল যখন কুলদীপ আর রবীন্দ্র জাডেজা এই দুজন একবারে জাস্ট ছন্ন ছাড়া ওয়েতে বোলিং করছিলেন ওই মার্কো ইয়ানসেনকে। তারা একেবারে তাকে খুবই লাইটলি নিয়ে নিয়েছিলেন, একেবারে তাকে দেখছিলাম বেশিরভাগ বলই ওভার পিচ ডেলিভারি করছেন, ফ্লাইট দিচ্ছেন, কুলদীপ বেশি করে ফ্লাইটের ডেলিভারিগুলো করছিলেন আর রবীন্দ্র জাডেজা ওই জায়গায় ওভার পিচ ডেলিভারি করছিলেন, একেবারে ব্যাটের গোড়ায় গোড়ায় সামনে সামনে তাকে ওই জায়গায় জুসি টাইপের ডেলিভারি প্রডিউস করছিলেন। আর পিচ থেকে সেভাবে খুব একটা টার্ন পাচ্ছিলেন না দুই বোলারই, যেটা কুলদীপ পরবর্তীতে প্রেস কনফারেন্সে এসে স্বীকার করেছিলেন, আমি আর রবীন্দ্র জাডেজা সেভাবে টার্ন পাচ্ছিলাম না বলে পিচ থেকে কোনো রকম অ্যাসিস্ট্যান্স আমরা পাইনি। আমি এই জায়গায় কুলদীপ আর রবীন্দ্র জাডেজার উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই। হ্যাঁ, পিচ থেকে আপনারা টার্ন নাই পেতে পারেন, পিচের উপর যখন ঘাসের একটা আস্তরণ রয়েছে তখন সেখানে প্রথম 2 থেকে 2.5 দিন যে স্পিনাররা খুব একটা অ্যাসিস্ট্যান্স পাবে না সেরকমটা কিন্তু এক প্রকার নিশ্চিতভাবে মানে যে কোনো কন্ডিশনেই বলে দেওয়া যায়। কিন্তু ভ্যারিয়েশনগুলো কী করতে রয়েছে, আপনাদের বোলিংয়ে তো মাল্টিপল নাম্বার অফ ভ্যারিয়েশনস রয়েছে, যখন টার্ন পাবেন না পিচ থেকে কোনো রকম অ্যাসিস্ট্যান্স পাবেন না, তখন তো ডেফিনেটলি আপনার ওই ভ্যারিয়েশনগুলোকেই কাজে লাগাতে হবে। সেখানে আমি একবারের জন্য দেখলাম না কুলদীপ কিংবা জাডেজাকে সেইভাবে এক্সপেরিমেন্টাল কোনো ডেলিভারি করতে, আউটসাইড the off stump মানে লেংথটাকে সামান্য পিছিয়ে দিয়ে ওই পার্টিকুলার ফোর্থ স্টাম্প বা ফিফথ স্টাম্প ওই করিডোরে বল করতে, এই মানে বুদ্ধিটা খরচ করে কুলদীপ বা জাডেজাকে আমি একবারের জন্য মার্কো ইয়ানসেনকে বল করতে দেখিনি।
একেবারে ইনিংসের শেষ ডেলিভারিটা, যেখানে আর কি মার্কো ইয়ানসেন ওই লেট কাট খেলতে গিয়ে প্লে অন হয়েছিলেন, ওই ডেলিভারিটাকেই দেখলাম কুলদীপ লেংথটাকে পিছিয়ে দিয়ে ওই মানে আউটসাইড the off stump, মানে ওই বাইরের দিকে গুগলিতে তিনি টার্ন করিয়ে নিয়ে যাচ্ছিলেন। ওই রকম আরও কয়েকটা ডেলিভারি অনেক আগে থেকেই করা উচিত ছিল বলে আমি মনে করি। যখন মার্কো ইয়ানসেন তার মানে নিজের ব্যক্তিগত খেলা 10 নম্বর বলে রবীন্দ্র জাডেজাকে যেভাবে নো লুক শটে একটা ছক্কা মারলেন লং অনের উপর দিয়ে, ওইখান থেকেই তিনি যে রিদমটা পেয়ে গেছিলেন, তারপর থেকে রবীন্দ্র জাডেজাকেই তিনি বেছে বেছে ওই ছক্কাগুলো মারছিলেন। ইনিংসের 7-7খানা তিনি ছক্কা মেরেছেন, তার মধ্যে 3 থেকে 4টে জাডেজাকেই মেরেছেন, কুলদীপকেও বোধহয় গোটা দুয়েক ছক্কা তিনি মেরেছেন, আর এছাড়া মাল্টিপল নাম্বার অফ বাউন্ডারিসও তিনি হিট করেছেন, মানে গোটা ইনিংসটাকেই তিনি বড় বড় শট দিয়েই কনভার্ট করেছেন। এইখানেই আমার বলার যে জাডেজার কুলদীপ যখন আগে থেকেই তার ইন্টেনশনটা বুঝতেই পেরে গেছিল, যখন তিনি প্রথম মানে ব্যক্তিগত 30 বা 40 রানের মধ্যেই মাল্টিপল নাম্বার অফ বাউন্ডারিজ মেরেই ফেলেছেন, বা তার ব্যাটিংয়ের যে অ্যাটাকিং অ্যাপ্রোচ সেটা যখন ক্লিয়ারলি ফুটে উঠছিল, তার আগে থেকেই তো আপনাদের ওই ভ্যারিয়েশনগুলো কাজে লাগানো উচিত ছিল, কিংবা ওই এক্সপেরিমেন্টাল ডেলিভারিগুলো করে মার্কো ইয়ানসেনের মতো মানে একজন টেল এন্ডারকে আরও আগে ভাগেই কিন্তু ফিরিয়ে দেওয়াটা ডেফিনেটলি উচিত ছিল। তাহলে ডেফিনেটলি ওই মানে সাউথ আফ্রিকার দলগত টোটালটা 500-র কাছাকাছিও পৌঁছে যেত না, মার্কো ইয়ানসেনের এইরকম একটা 93 রানের বিধ্বংসী ইনিংস খেলা হতো না, বা সেনুরান মুথুস্বামীর সাথে তার ওই 97 রানের জুটিটাও গড়ে তোলা হতো না। মার্কো ইয়ানসেনের উইকেটটা পড়ে গেলেই আমি মনে করি সেনুরান মুথুস্বামীও হয়তোবা সেঞ্চুরিটা নাও পেতে পারতেন। সেনুরান মুথুস্বামীর সেঞ্চুরিটাও কিন্তু মানে করতে সাহায্য করেছেন বা তার ওই কনফিডেন্সের জায়গাটা বিল্ড আপ করে দিতে কিছুটা মানে হেল্প করেছেন ওই মার্কো ইয়ানসেন আর তার খেলা এই ফায়ারি নকটা। এই পার্টিকুলার জায়গাতেই আমাকে বলতেই হচ্ছে ভারতের এই ফ্রন্টলাইন দুই স্পিনার জাডেজা আর কুলদীপ যে কমন সেন্সের অ্যাপ্লাইটা তারা এই জায়গায় করতে পারেনি, কিংবা টিম ম্যানেজমেন্টের তরফেও তাদেরকে যে কোনো ইনস্ট্রাকশন পাঠানো হয়নি মার্কো ইয়ানসেনের এগেনস্টে কিংবা সাউথ আফ্রিকার এই টেল এন্ডারদের এগেনস্টে তাদের যে কোনো রকম প্ল্যান বি কিংবা প্ল্যান সি ছিল না, সেটা মানে এই মানে দ্বিতীয় দিনের ওভারঅল ডেতে তাদের এই পুয়ার বোলিং এক্সিকিউশনে কিন্তু সেটা একদম স্পষ্টভাবে ফুটে উঠেছে। যে কারণে ম্যাচের গ্রিপটা প্রথম দিনের একেবারে শেষ বেলায় লাস্ট সেশনে ভারতের বোলাররা যেভাবে নিজেদের দখলে নিয়ে নিয়েছিল 4-4টা উইকেট তুলে, সেটা একদম মানে দ্বিতীয় দিনের একদম প্রথম সেশন থেকেই ক্রমাগত আলগা করতে থাকে সেটা, আর সেটা একেবারে দুহাত ভরে কাজে লাগালো সেই সুযোগটা এই মার্কো ইয়ানসেন তার খেলা ওই ফায়ারি 93 রানের ইনিংসটার মধ্য দিয়ে। একমত হবেন আপনারা আমার এই পয়েন্টগুলোর সাথে? আপনারাও কি মনে করেন ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা পার্টিকুলারলি ওই রবীন্দ্র জাডেজা কিংবা কুলদীপ যাদবের কোনো দ্বিতীয় কিংবা তৃতীয় প্ল্যান ছিল না সাউথ আফ্রিকার টেল এন্ডারদের আটকানোর জন্য? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।